শীতের দুপুরে বেগুন ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কে না পছন্দ করে বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে বেগুন দিয়ে মজাদার একটি ভর্তার রেসিপি শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত।
আশা
করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। বেগুন ভর্তা তৈরি করার জন্য নিচ্ছি বেগুন। এখানে একটি বেগুন নিয়েছি মাঝারি সাইজের, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর গুল গুল করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া গরম হয়ে আসলে অ্যাড করে দিব দুই টেবিল চামচ সরিষার তেল। চামচের সাহায্যে ভালো করে আমি সরিষার তেলটা তাওয়াটার চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। আমরা অনেকে কিন্তু বেগুন ভর্তাটা পুড়ে করি, পুড়ে করলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে আমি যেভাবে তৈরি করব এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তেল যখন হালকা গরম হয়ে আসবে একে একে সবগুলো বেগুন আমি এখানে দিয়ে দিব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। বেগুনের সাথে এখানে আট দশটি রসুনের কোয়া অ্যাড করে দেব। বেগুন যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, রসুনও সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য প্রথম অবস্থাতেই আমি রসুনের কোয়াটা ব্যবহার করছি। এক সাইড যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব। বেগুন যখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব টমেটো। টমেটোটা পরে দেওয়ার কারণ হলো টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি পরে ব্যবহার করছি। টমেটোটা অ্যাড করার পর কিছুটা লবণ ছিটিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এখানে অ্যাড করে দেব চার পাঁচটি কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জাল কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারেন। বেগুনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য আমরা বেগুন যখন পুড়ে ভর্তাটা করি তখন কিন্তু একটা পুরা পুরা ফ্লেভার আসে, সেজন্য কিন্তু বেগুন ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তো আমি যেহেতু পুড়ে করছি না সেজন্য তাওয়ার মধ্যেই একটু পুরা পুরা ফ্লেভার আনার জন্য আমি বেগুনগুলো খুব ভালো করে টেলে নেব। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে আপনারা এই বেগুন ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অবশ্যই খুবই ভালো লাগবে। সব সময় তো একই ধরনের বেগুন পোড়া ভর্তা খেয়ে থাকি, আজকে এভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই দুর্দান্ত হয়।
টমেটো বেগুন যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসবে, চুলার আঁচ হাইতে রেখে আমি একটু কড়া করে মানে কালো কালো করে ভেজে নেব বেগুন আর টমেটো। বেগুন টমেটো সুন্দর করে ভেজে নেবার পর এবার তাওয়া থেকে তুলে নিচ্ছি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। রুম টেম্পারে যখন আসবে বেগুন টমেটো, তখন আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। একদম মিহি করে ম্যাশ করে নেব না, যাতে আধ ভাঙা থাকে, ঠিক সেভাবেই আমি ম্যাশ করে নিচ্ছি। আর অবশ্যই টমেটোর খোসাগুলো উপর থেকে ফেলে দিতে হবে। হাতে ভর্তা বানাতে অনেকের কিন্তু সমস্যা হয়, চাইলে আপনার হাতে গ্লাভস পরে নিতে পারেন, আমার কোনো সমস্যা হয় নাই, সেজন্য আমি কিন্তু হাতেই তৈরি করে নিচ্ছি ভর্তা। চাইলে কিন্তু ভর্তাটা আপনারা এভাবেও খেতে পারেন, তবে এই ভর্তাটার মধ্যে একটু ভিন্ন স্বাদ আনার জন্য আমি এখানে ফোড়ন দিব ভর্তাটার মধ্যে, যা খেতে খুবই দুর্দান্ত। আশা করি ভিডিওটি দেখতে থাকেন, আপনারা দেখেই বুঝে নেবেন কিভাবে ফোড়নটা দিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে কষলিয়ে আমি এক সাইডে রেখে দিব। এবার ফোড়নের জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তেল যখন গরম হয়ে যাবে এখানে অ্যাড করে দেব এক চিমটি কালো জিরা। কালো জিরা অ্যাড করার পর দুই মিনিট ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ কিন্তু একদম ব্রাউন কালার করার প্রয়োজন নেই, হালকা যখন কিছুটা কালার চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দেব কিছুটা গুঁড়া মশলা। জাস্ট ভর্তার একটা সুন্দর কালারের জন্য আমি এই গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, অ্যাড করে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। বাস এতটুকু মশলাই থাকবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো থাকবে। চুলার আঁচ হাইতে রেখে করলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, এতে কিন্তু ভর্তাটা একদম তেতো তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। দুই মিনিট পর্যন্ত মশলাটা ভালো করে ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দেব বেগুন, টমেটো, কাঁচামরিচ আর রসুনের যে ভর্তাটা তৈরি করেছিলাম সে ভর্তা। ভর্তা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিন্ন স্বাদের এই বেগুন ভর্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এভাবে পাঁচ মিনিট পর্যন্ত আমি ভর্তাটা ভেজে নেব।
ভর্তার স্বাদ পূর্ণতা আনার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি।
এক মুঠ।
তো ধনে পাতা কুচি একটা ভর্তার স্বাদ বাড়াতে কিন্তু দ্বিগুণ সাহায্য করে। ধনে পাতা কুচি অ্যাড করার পর কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা অ্যাড করার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, এতে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা চলে যাবে। তার জন্য জাস্ট দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার টমেটো বেগুনের মজাদার ভর্তা। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।